তারা মায়ের মন্দিরে ভোগ প্রসাদ পেতে গেলে আপনাদের মন্দির চত্বরে আসতে হবে ঠিক দুপুর 1:30টার সময়। এই সময় লাইন দিয়ে বসে আপনাদের এই ভোগ প্রসাদ গ্রহণ করতে হবে। এখানে আপনারা ফ্রিতেও ভোগ প্রসাদ গ্রহণ করতে পারেন অথবা টাকার বিনিময়ে 100, 200 অথবা 300 টাকার বিনিময়ে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারেন। প্রসাদে প্রথমে দেওয়া হয়েছিল ঝুড়ি ঝুড়ি করে আলু কচু ভাজা এবং এরপরই এলো মায়ের মূল ভোগ হলুদ ভাত এবং এই হলুদ ভাত হাতে নিয়ে মাকে প্রণাম জানিয়ে মুখে ভরে দিলাম। বইয়ের পর চলে এলো সাদা ভাত এবং তার সঙ্গে ডাল। এবার একটা কথা বলে রাখি, প্রসাদের তো কোনো রিভিউ হয় না, প্রসাদ সবসময় অমৃত তুল্যই হয়। এরপর চলে এলো একটা পাঁচ মিশালি সবজি। এই সব কিছুর পরে দেয়া হলো আলু পটলের একটা সুন্দর তরকারি। এরপর আমাদের দেওয়া হয়েছিল মাছ। এখানে তারাপীঠে প্রত্যেক দিন মাকে মাছ অর্পণ করা হয় এবং সেটা ভোগ হিসেবে দেওয়া হয়। এরপর দেওয়া হলো চাটনি, চাটনির পর এলো সুন্দর পায়েস এবং সব শেষে এলো রসগোল্লা।